আপনার বাইশ টাকা থেকে মাত্র কাস্টমারদের জন্য,
স্টার্টিং প্রাইস থাকছে মাত্র বাইশ টাকা থেকে। বাইশ টাকা থেকে শাড়ি পাবেন। পয়লা বৈশাখের জন্য অফার রেখেছে Mondal Saree Kuthir পক্ষ থেকে। ফেন্সি আইটেম থাকছে, ফেন্সির মধ্যে থাকবে একশো টাকা করে, পিওর কোয়ালিটির মধ্যে পাবেন একশো টাকা করে। দেখুন এটা কিন্তু মাত্র একশো টাকা করে, পাক্কা বারো অথবা ডিসপুটাল রিটার্ন আছে, না বিক্রি করতে হলে এক্সচেঞ্জ করতে পারবেন।
মাত্র একশো করে।
প্রচুর মাল রয়েছে, আপনি বেছে যেটা পছন্দ সেটা নিতে পারবেন। একশো টাকার মধ্যে এরকম তাঁত প্রিন্ট পেয়ে যাবেন, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। বিভিন্ন ধরনের কাজের আইটেম এবং পিওর কোয়ালিটি যেগুলো থাকছে শুধুমাত্র একশো টাকা করে। আড়াইশো তিনশো টাকা যেসব মাল ছিল বর্তমানে আপনি একশো টাকা করে পাবেন।
একদম। আর স্টার্টিং প্রাইস কি রাখছেন আজকে আপনারা?
সব সব স্টার্টিং প্রাইস থাকছে মাত্র বাইশ টাকা থেকে।
বাইশ টাকা থেকে মাত্র,
বাইশ টাকা থেকে শাড়ি পাবেন মাত্র। আর আমাদের বাচ্চাদের আইটেম শুরু হচ্ছে শুধুমাত্র আট টাকা থেকে।
মাত্র আট টাকা থেকে।
আট টাকা থেকে। আর আমাদের এখানে জামদানি, জামদানি শুরু হচ্ছে সবটা সবটা আমাদের জামদানি শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা থেকে।
একদম। সবটাই ভিডিওতে দেখতে পারবো আজকে আমরা। একদম।
একশো ষাট টাকা থেকে আপনি জামদানি পাবেন ফুল অল ওভার।
আবার চলে এসেছি নতুন একটা অফার নিয়ে, সামনে কিন্তু পয়লা বৈশাখ রয়েছে, কি অফার রাখছেন কাস্টমারদের জন্য?
একদমই। হুম পয়লা বৈশাখের জন্য অফার রেখেছে Mondal Saree Kuthir পক্ষ থেকে। ফেন্সি আইটেম থাকছে, ফেন্সির মধ্যে থাকবে বিভিন্ন ধরনের কাজের আইটেম এবং পিওর কোয়ালিটি যেগুলো থাকছে শুধুমাত্র একশো টাকা করে। আড়াইশো তিনশো টাকা যেসব মাল ছিল বর্তমানে আপনি একশো টাকা করে পাবেন।
একদম। আর স্টার্টিং প্রাইস কি রাখছেন আজকে আপনারা?
সব সব স্টার্টিং প্রাইস থাকছে মাত্র বাইশ টাকা থেকে।
বাইশ টাকা থেকে মাত্র,
বাইশ টাকা থেকে শাড়ি পাবেন মাত্র। আর আমাদের বাচ্চাদের আইটেম শুরু হচ্ছে শুধুমাত্র আট টাকা থেকে।
মাত্র আট টাকা থেকে।
আট টাকা থেকে। আর আমাদের এখানে জামদানি, জামদানি শুরু হচ্ছে সবটা সবটা আমাদের জামদানি শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা থেকে।
একদম। সবটাই ভিডিওতে দেখতে পারবো আজকে আমরা। একদম।
একশো ষাট টাকা থেকে আপনি জামদানি পাবেন ফুল অল ওভার।
হুম।
যত পিসই তত পিস কিন্তু এখান থেকে নিতে পারবেন, এক পিস দু পিস যত পিস।
একদম।
আর সফটের উপর যদি এরকম জামদানি নিতে চান সেগুলো পাবেন মাত্র একশো চল্লিশ টাকা।
হুম।
একশো চল্লিশ টাকার মধ্যে এরকম সফট পেয়ে যাবেন, ঠিক আছে। বস্তা বস্তা এক পিস দু পিস না, যত পিসে তত পিস কিন্তু মাল আমাদের এখানে অ্যাভেলেবল রয়েছে, ঠিক আছে।
একদম একদম দারুণ দারুণ অফার থাকছে কিন্তু আজকে এখানে। একদমই তাই।
সবকিছু কিন্তু আনকমন ডিজাইন মানে একটা রয়েছে। দেখুন আমাদের এখানে আসলে Mondal Saree Kuthir এমন একটা প্রতিষ্ঠান যেখানে পাবেন পুরো নতুনত্ব ডিজাইন, যেগুলো অন্য কোথাও গেলে কিন্তু শপে আপনি সেসব ডিজাইন কিন্তু পাবেন না। দেখুন এই একটা রয়েছে পুরো নতুনত্ব ডিজাইন থাকবে। এটা রয়েছে টোটাল বডি পোর্শনটা, আর এটা রয়েছে টোটাল আঁচল পোর্শনটা, ঠিক আছে।
ওয়াও, সুন্দর রয়েছে।
আর যারা ভাবছে বিজনেস করবে, মোটামুটি আপ টু পাঁচ লাখ টাকার মাল করবে, একটা কথা বলছি তাদের জন্য এটুকু বলতে পারি, আমরা লাইভে যে রেটে যে মালটা দিচ্ছি আপনারা কিন্তু সেম রেটে সেম ভাবে লাইভে কিন্তু বিক্রি করতে পারবেন।
একদম
অবশ্যই কিন্তু আপনি যারা হিউজ পরিমাণে মাল নেবে তাদের জন্য।
একদম একদম
এছাড়া টোটাল তো আমাদের হোলসেল রেট থাকছে, যারা মোটামুটি চাইছে আমাদের এখান থেকে পাঁচ হাজার টাকা নিয়েও কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারেন, ঠিক আছে। আর যে আপনাকে এক লাখ দু লাখ টাকা থেকে বিজনেস শুরু করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আপনি পাঁচ হাজার টাকা থেকে বিজনেস শুরু করুন, তারপর তো আমরা সবসময় প্রতিটা কাস্টমার সাথে রয়েছি, ক্রেডিট ফ্যাসিলিটির জন্য আছি, সমস্ত কিছুর জন্য কিন্তু আমরা সবসময় থেকে থাকি।
একদম একদম। তো নতুন কাস্টমারদের জন্য একটু অ্যাড্রেসটা বলে দেবেন কোথায় রয়েছে।
হ্যাঁ, নতুন কাস্টমার জন্য আমি অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে Mondal Saree Kuthir.
একদম। আর সুবিধা কি কি পাবে কাস্টমার আপনাদের থেকে?
হ্যাঁ, আমাদের এখানে সব থেকে বড় যে সুবিধাটা থাকে, কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন, ধরুন এই মালগুলো ডিজাইনগুলো আপনি নিয়ে গেলেন, ঠিক আছে, ডিজাইনগুলো বিক্রি হচ্ছে না, কালারগুলো চেঞ্জ হচ্ছে না, আপনি মালটা নিয়ে চলে আসুন আমার কাছে, ডিজাইনগুলো চেঞ্জ করে অন্য মাল নিন, যাতে কাস্টমার ধরে।
একদম একদম একদম। মাল পরিবর্তন করে কিন্তু মাল পাওয়া যাবে এখান থেকে।
হ্যাঁ, একদমই একদমই একদমই।
একদম
এছাড়া কোনো মাল যদি ডিসপুট বেরোয়, আমাদের এইভাবে ফ্যাসিলিটি থাকে, কোনো মাল ধোয়ানোর পর ধরুন কোনো কাস্টমার ইউজ করেছে মালটা, তারপরে যদি কোনো রকম কালারের সমস্যা হয় সেটাও কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন আমাদের, ঠিক আছে?
একদম।
এটা পুরোপুরি আনকমন ডিজাইন থাকছে, যেসব ডিজাইনগুলো আপনি যে কোনো ঘরে যাবেন এসব ঘরে কিন্তু এসব ডিজাইন আপনি পাবেন না। সব থেকে বড় ব্যাপার আমাদের এখানে থাকছে বুটিক ফ্যাসিলিটি। আর একটা আমি দেখি এটা ভাইরাল আইটেম আমাদের এখানে মন্ডল শাড়ি কুটিরের প্রচুর ভাইরাল। মোটামুটি মাসে আমরা যেটা মোটামুটি কুড়ি হাজার পিস মাল বিক্রি করি, যেমন এটা রয়েছে বালুচুরি। আগে তো আপনারা বালুচুরি একটু অন্যভাবে দেখেছেন, এটা রয়েছে আমাদের নতুন আইটেম। যারা পুরোনো কাস্টমার রয়েছে, যারা নিয়েছে হাজার হাজার পিস, তারা তো জানেই বালুচুরিটা প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ হান্ড্রেড কাউন্টের উপর সুতো থাকবে, এটা পুরোপুরি হান্ড্রেড কাউন্টের উপর সুতো রয়েছে এটা, ঠিক আছে?
নতুন ডিজাইনের উপর থাকছে কিন্তু এটা,
ও কালার কম্বিনেশন রয়েছে, দুর্দান্ত কালার কম্বিনেশন থাকবে, হান্ড্রেড কাউন্টের উপর সুতো থাকবে, পাক্কা বারো হাত থাকবে, ডিসপুটাল রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
দারুণ ফ্যাসিলিটি। একদম
সব থেকে বড় ব্যাপার কালার ভ্যারাইটিস গুলো একবার দেখিয়ে দাও। দেখো মালটা কালার ভ্যারাইটিস গুলো দাও, আপনি কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন, কোনো বাধ্যতামূলক নেই যে আপনাকে এটাই নিতে হবে।
একদম।
কিছু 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 কাস্টমার দেখুন ইঞ্চি পাড়ের উপর হোয়াইটের উপর চাইছে, ইঞ্চি পাড়ের উপর পিওর সুতি হবে, হান্ড্রেড কাউন্ট সুতো থাকবে, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
কালেকশন কিন্তু রয়েছে প্রচুর, এখানে স্টক রয়েছে হিউজ। একদম।
এগুলো মোটামুটি আপনার আড়াইশো টাকার মধ্যে চলে আসবে, এগুলো পিওর কোয়ালিটি আড়াইশো টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে? প্রচুর কোয়ালিটি রয়েছে। তাঁত চাইলে এরকম তাঁত পাবেন মাত্র দেড়শো টাকার মধ্যে, দেড়শো টাকার মধ্যে এরকম তাঁত পাবেন। যারা মোটামুটি হ্যাঁ যারা মোটামুটি ধরে রাখুন দেড়শো পিস দুশো পিস নেবে তাদের জন্য রেট কম থাকছে, তারা মোটামুটি দেড়শো টাকা দুশো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
শান্তিপুরি তাঁত রয়েছে কিন্তু এগুলো। একদম
দেখুন প্রচুর জামদানি পাবেন, প্রচুর, এক পিস দু পিস নয়, প্রচুর জামদানি পাবেন। ইন্ডিগো থেকে শুরু করে ইন্ডিগো, বাংলাদেশি শুরু করে বাংলাদেশি সম্বলপুরি, এটা রয়েছে বাংলাদেশি তাঁত, দেখুন এটা রয়েছে তাঁত।
একদম একদম। তো অনেকের তো পুঁজি অনেক কম রয়েছে, তারা কি করবে, অল্প টাকা নিয়ে বিজনেস করতে পারবে?
অবশ্যই অবশ্যই আমার আমার নিজের চোখে দেখা কিছু কিছু কাস্টমার রয়েছে যারা আমাদের সাথে এখন যুক্ত রয়েছে, শুনলেও ভালো লাগে। যারা আমাদের কাছ থেকে দু বছর আগে পাঁচ হাজার টাকার মাল নিয়েছিল, এখন বর্তমানে তারা দেড় লাখ দু লাখ টাকার মাল নিয়ে বিজনেস করছে, শুনতেও ভালো লাগে কিছু কিছু কাস্টমার।
একদম। সফলতা কিন্তু তারা পেয়েছে ব্যবসা করে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ একদমই একদমই প্রতিটা কাস্টমার যেভাবে আমাদের ভালোবাসে এবং সঙ্গে থাকে।
একদম
এছাড়া আমাদের সব থেকে বড় ব্যাপার, আসাম ত্রিপুরার মানুষ এতটা ভালোবাসা দিয়েছে আমাদের, প্রচুর প্রচুর রেসপন্স করে।
একদম
আসাম ত্রিপুরা, এদিকে বাঁকুড়া বলুন, মেদিনীপুর বলুন, সমস্ত জায়গার কিন্তু কাস্টমার আমাদের খুবই ভালোবাসে এবং পাশে থাকে। আমি দেখি প্রতিটা কাস্টমার আমাদের সাথে থাকে, ঠিক আছে?
একদম।
এবং একটা দেখুন, একটা রয়েছে নতুন আইটেমের মধ্যে সিকোয়েন্সের উপর রয়েছে, এটা কিন্তু নতুন আইটেম। আগে যে সিকোয়েন্স গুলো দেখেছেন সেগুলো না, কিন্তু এখন যেগুলো দেখাবো সবই নতুনত্ব আইটেমের মধ্যে রয়েছে। দেখুন সিকোয়েন্সের মধ্যে রয়েছে।
দারুণ রয়েছে কালেকশন গুলো কিন্তু।
আর কালার কম্বিনেশন নিয়ে আপনাকে ভাবতে হবে না, প্রতিটা মালের কিন্তু আপনি কালার পেয়ে যাবেন, প্রতিটা মালের, ঠিক আছে? এক পিস দু পিস নয়, যত পিস তত পিস কিন্তু আমাদের এখানে কালার সবসময় অ্যাভেলেবেল থাকে। ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে সম্বলপুরি কটকি থেকে শুরু করে সমস্ত উড়িষ্যার কটকি থেকে শুরু করে।
একদম দারুণ রয়েছে কালেকশন গুলো,
এবার আমি দেখাচ্ছি লিলেন সিল্ক।
মানে পাওয়া যায় না বলে কোনো প্রোডাক্ট কিন্তু এখানে নেই, সবটাই পাবেন বন্ধুরা।
নে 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 দেখুন এটা রয়েছে লিলেনের উপর, লিলেন সিল্ক। এ দেখুন এটা রয়েছে লিলেন সিল্কের উপর, যেগুলো মোটামুটি আপনারা কিনতেন ছশো টাকা সাড়ে ছশো টাকা, বর্তমানে এটা আপনি পাবেন মাত্র তিনশো নব্বই টাকা।
আপনার হাফ দামে চলে আসছে কিন্তু কালেকশন আজকে এগুলো।
হ্যাঁ হাফ দামে, হাফ দামে। দেখুন এটা রয়েছে তিনশো নব্বই টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। উইথ ক্যাটলগ থাকবে, এরকম ক্যাটলগ থাকবে, লিলেন ডিজিটাল পিন।
একদম।
দেখুন লিলেন ডিজিটাল পিন লেখা থাকবে এরকম, উইথ কিন্তু আপনার ক্যাটলগ থাকবে।
হুম
ক্যাটলগ সেম টু সেম যেরকম ক্যাটালগ থাকবে সেম টু সেম কিন্তু আপনি সেরকম মাল আমাদের এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম
এদিকে দেখুন তসর থেকে শুরু করে সমস্ত আইটেম কিন্তু আমাদের এখানে পাবেন, সমস্ত আইটেম। এ দেখুন খাদি, এখন তো গরমের সিজন মানে কি কটন, কটনের সমস্ত রকম আইটেম কিন্তু আপনি পেয়ে যাবেন। ইন্ডিগো থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল রয়েছে, সবকিছু এক পিস দু পিস নয়, যত বেশি তত পিস কিন্তু মাল আমাদের এখানে সবসময় অ্যাভেলেবল থাকে।
মানে এই সমস্ত প্রিন্ট আমরা সচরাচর দেখে এসেছি আপনার চুড়িদার বা নাইটিতে দেখে এসেছি এগুলো আমরা, শাড়িতে কিন্তু আজকে অ্যাভেলেবল হয়ে গেছে এগুলো।
আর বাটিক, হ্যাঁ একদম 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 তাই তো। হ্যাঁ দেখুন এটা রয়েছে বাটিক, কত পিস লাগবে বাটিক দেখুন, হাজার হাজার কিন্তু বাটিক আমাদের এখানে অ্যাভেলেবল থাকে, ঠিক আছে।
একদম
প্রচুর পরিমাণে বাটিক পাবেন, এক পিস দু পিস না, যত পিসে তত পিস কিন্তু বাটিক আমাদের এখানে। কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন, কালার ছেটে কালার বেছে আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। এছাড়া হ্যান্ডলুমের উপর চাইলে বরফি খাদি চাইলে এরকম বরফি খাদি পেয়ে যাবেন, সমস্ত কিছু কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল রয়েছে। তো এটা রয়েছে বরফির উপর, প্রিমিয়াম কালেকশন পাবেন বরফির উপর, ঠিক আছে।
একদম
আর প্রতিটা মালের কিন্তু আপনি কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা থেকে, একশো ষাট টাকা থেকে আপনি হ্যান্ডলুম পেয়ে যাবেন। এটা রয়েছে দেখুন বধুবরণের উপর, বধুবরণ পাবেন মাত্র তিনশো টাকা, তিনশো টাকার মধ্যে আপনি বধুবরণ পেয়ে যাবেন। দেখুন হ্যাঁ অবশ্যই তিনশো টাকার মধ্যে বধুবরণ পাবেন।
থ্রি হান্ড্রেড চলে আসছে কিন্তু এগুলো, একদম
যারা মোটামুটি চাইছেন যে পঞ্চাশ পিস, সত্তর পিস, ষাট পিস নেবে তাদের জন্য কিন্তু এটা রেট থাকছে না, রেট অবশ্যই কম হবে। এতে কিছু কিছু কাস্টমার একটু কম রেঞ্জের বাটিক খোঁজে, যেমন এগুলো রয়েছে দেখুন কম রেঞ্জের বাটিক, এগুলো পাবেন মাত্র তিনশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন কম রেঞ্জের, তিনশো টাকার মধ্যে পাবেন।
একদম থ্রি হান্ড্রেডে চলে আসছে কিন্তু।
যারা পঞ্চাশ পিস একশো পিস নেবে তাদের জন্য রেট কিন্তু আরো অনেক কম থাকছে।
হুম
আর প্রতিটা মালের কিন্তু আপনি কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, এক পিস দু পিস না, প্রচুর কালার ভ্যারাইটিস পাবেন, প্রচুর, যত পিসে তত পিস কিন্তু কালার আমাদের এখানে অ্যাভেলেবল থাকে।
হুম
দেখুন এরকম কালার, আর প্রতিটা মালের কিন্তু আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন, প্রতিটা মালে যতগুলো মাল দেখাবো ততগুলো মালের কিন্তু আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ পুরোপুরি শুরু হচ্ছে আমাদের সাড়ে চারশো টাকা থেকে, সাড়ে চারশো।
একদম
এটা হচ্ছে তসরের উপর সাড়ে ছশো টাকা পাবেন তসরের উপর, ঠিক আছে। কম রেঞ্জে নিতে চাইলে এটা নিতে হবে আপনাকে চারশো পঞ্চাশ টাকা। এর থেকে যদি একটু ভালো কোয়ালিটি নিতে চান তাহলে নিতে হবে এটা খাদির উপরের।
চারশো পঞ্চাশ টাকা, ওকে,
গরমে তো গরমে পিওর খাদির পছন্দ করতে সবাই ভালোবাসে খাদির উপর, কারণ গরমে সবাই একটু খাদি টাইপের মাল পরে, সুতির যেগুলো বলে। দেখুন এটা রয়েছে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন পিওর খাদি, যেগুলো মলে কিনতে গেলে মিনিমাম আপনাকে আড়াই থেকে তিন হাজার টাকা নিয়ে নেবে, মিনিমাম আড়াই থেকে তিন হাজার টাকার মাল কিন্তু আপনি পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
একদম।
আপনি কোয়ালিটি, আমরা Mondal Saree Kuthir তো নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে, আপনি কোয়ালিটি দেখে নেবেন যে মলের কোয়ালিটির সাথে কোন রকম কম আছে নাকি। যেটা আড়াই হাজার টাকা কিনছেন সেটা কিন্তু হোলসেল আপনি সাতশো পঞ্চাশ টাকায় কিনতে পারবেন।
প্রত্যেকটা মানে কিন্তু ভেরিফাইড থাকছে এখানে, একদম
অবশ্যই অবশ্যই, কারণ এটা টোটালটা আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, সব বস্তা বস্তা মাল সব কাস্টমারদের করা হয়েছে, সব বাইরে যাচ্ছে, সব বস্তা বস্তা মাল এরকম।
সব বাইরে যাচ্ছে কিন্তু এগুলো। একদম
দেখুন প্রতিটা বস্তা আমাদের নিজস্ব লোগো থাকবে, Mondal Saree Kuthir লেখা থাকবে, কোম্পানির নাম লেখা থাকবে। কোন রকম যদি অসুবিধা হয় সেটাও কিন্তু আমাদের এখানে সলভ করা হবে, ঠিক আছে। এবার আমি দেখাবো পাঞ্চি শাড়ি। দেখুন প্রচুর আদিবাসীদের, আদিবাসী কাস্টমার যারা ছিল আমাদের রিকোয়েস্ট করেছিল পাঞ্চি শাড়ি দাও, পাঞ্চি ধুতি এবং পাঞ্চি শাড়ি দাও, এরকম কিন্তু চলে এসেছে আমাদের এখানে। যত পিসে তত পিস কিন্তু অ্যাভেলেবল রয়েছে, এরকম বান্ডিল বান্ডিল রয়েছে এখানে, বান্ডিল ছেটে বান্ডিল পছন্দ করে তোমার যেটা পছন্দ সেটা নিতে। পাঞ্চির উপর কিছু কিছু কাস্টমার চাইছে যেরকম কাজের উপর পাঞ্চি খুঁজছে, ঠিক আছে। দেখুন এরকম পুরো অল ওভার কিন্তু এরকম কাজ থাকবে, একটা মাল খুলে দেখিয়ে দিচ্ছি, সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবল রয়েছে, সবকিছু সবার জন্য কিন্তু আমাদের এখানে ফ্যাসিলিটি রয়েছে, সবার জন্য সবকিছু অ্যাভেলেবল রয়েছে। Mondal Saree Kuthir এমন একটা প্রতিষ্ঠান যেখানে আসলে আপনাকে আর কোথাও যেতে হবে না, একই ছাদের তলায় সমস্ত কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন পাঞ্চির উপর পেয়ে যাবেন সমস্ত কিছু, সবকিছু নেই বলে কোনো অপশন নেই Mondal Saree Kuthir এ টু জেড হ্যান্ডলুম ছেড়ে দেখুন সব যেগুলো দুর্দান্ত হ্যান্ডলুম রয়েছে, এগুলো প্রিমিয়াম কালেকশনের মধ্যে থাকবে, যেগুলো মার্কেট থেকে আপনার মোটামুটি আটশো টাকা নশো টাকা কেনেন, সেগুলো পাবেন মাত্র তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা তিনশো কুড়ি টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবল আপনি পেয়ে যাবেন।
সবটাই কিন্তু এখানে লেভেল আছে। তিনশো দশ টাকা, ওকে।
আর প্রতিটা মালের কালার সেট যারা মোটামুটি চাইছেন, অনেক অনেক কাস্টমার যারা ফেসবুকে মাল বিক্রি করছে, যেমন এই ডিজাইনটার দশটা পনেরোটা কালার চাই, এই ডিজাইনটার সমস্ত কিছু কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল থাকে। কিন্তু টোটালটা আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, তো সেম ডিজাইন এতগুলো কালার কম্বিনেশন, যতগুলো কালার চাই তত কিন্তু কালার আপনি ফেসবুকে দেখিয়ে মাল বিক্রি করতে পারবেন, কোনো অসুবিধা নেই কিভাবে বিজনেস করবেন।
একদম।
এছাড়া যারা মেশো ফ্লিপকার্টে বিজনেস করছে, আমাদের নিজেদেরও সাইট রয়েছে মেশো ফ্লিপকার্টে, কিভাবে বিজনেস করবেন, জিএসটি ছাড়া কিভাবে বিজনেস করবেন, সমস্ত কিছুর জন্য কিন্তু আমাদের এখানে গাইড করা হবে, এখানে স্টাফ রাখা রয়েছে, কোনো অসুবিধা নেই।
একদম একদম।
এবার দেখাবো আমি কাঞ্জিবরমের উপর, যেগুলো পিওর কাঞ্জিবরম রয়েছে না, দেখুন এটা রয়েছে পিওর কাঞ্জিবরমের মধ্যে রয়েছে।
হুম হুম
এই একটা দেখিয়ে দিচ্ছি, এটা দুর্দান্ত কোয়ালিটির মধ্যে থাকবে পিওর কাঞ্জিবরম।
একদম
দেখুন পিওর পিওর কোয়ালিটি, যেগুলো হাজার পঞ্চাশ টাকাতে আপনি মার্কেট থেকে কেনেন, এগুলো পাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ছশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
পিওর কোয়ালিটি, একদম একদম দারুণ রয়েছে কিন্তু।
Pure quality with blouse piece ছশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন, উইথ বক্স প্যাকিং এর মধ্যে থাকবে। এবার আমি দেখিয়ে দেবো মন্ডলের একটা নিজস্ব ব্র্যান্ড। দেখুন এটা রয়েছে Mondal Saree Kuthir, পুরোপুরি বক্স প্যাকিং এর মধ্যে মাল চলেছে, সিল্ক মাল, যেটা আপনি পাবেন শুধুমাত্র তিনশো আশি টাকার মধ্যে। অনেক অনেক কাস্টমার চাইছিল বক্স প্যাকিং এর মধ্যে দাদা কিছু মাল দাও, দেখো মন্ডলের মধ্যে চলে আসবে Mondal Saree Kuthir, তিনশো আশি টাকার মধ্যে মাল পেয়ে যাবেন উইথ নিজস্ব ব্র্যান্ড, তিনশো আশি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে, মাত্র থ্রি এইট জিরোর মধ্যে পাবেন।
নিজস্ব ব্র্যান্ড কিন্তু একদম।
যারা চাইছে যে মোটামুটি পঞ্চাশ পিস একশো পিস নেবে, তাদের জন্য রেট আরো অনেক কম পাবে, আরো অনেক রেট কম পাবেন। এরকম বক্স থাকবে, আপনি বক্স বেছে কালার পছন্দ করে যেটা চাইবেন সেটাই নিতে পারবেন। দেখে দিকে রয়েছে টোটাল কাকিনাড়া, এক পিস দু পিস না, যত পিসে তত পিস কিন্তু কাকিনাড়া আমাদের এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। ও কিছু ফ্যান্সি আইটেমের মধ্যে অনেক অনেক কাস্টমার চাইছিল একটু কম রেঞ্জের মধ্যে একটু মানে কালেকশন দেখাতে, যেমন কম রেঞ্জের মধ্যে যেটা অফার ছিল একশো টাকা করে, দেখুন এরকম পাবেন একশো টাকা করে পিওর কোয়ালিটির মধ্যে পাবেন একশো টাকা করে।
যেটা কিন্তু আজকে অফার ছিল আপনাদের আজকে এখানে
দেখুন এটা কিন্তু মাত্র একশো টাকা করে, পাক্কা বারো অথবা ডিসপুটাল রিটার্ন আছে, না বিক্রি করতে হলে এক্সচেঞ্জ করতে পারবেন।
মাত্র একশো করে।
এটার মধ্যে সব থেকে বড় ব্যাপার, কোনো কাস্টমার যদি চায় দাদা সেম ডিজাইনের এতগুলো মাল দাও, আমি কিন্তু দিতে পারবো না, এটার এর জন্যই কিন্তু এই মালের দাম কম। এগুলো কিন্তু সবই সাড়ে তিনশো চারশো টাকার মাল, সবই সাড়ে তিনশো চারশো টাকা আড়াইশো টাকা তিনশো টাকার মাল কিন্তু সব কম দামে দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে। এগুলো শুধুমাত্র পাবেন মাত্র একশো টাকা করে। প্রতিটা আলাদা আলাদা ডিজাইন থাকবে, কিছু কিছু মালে ব্লাউজ পিস পাবেন, কিছু কিছু মালে ব্লাউজ পিস থাকবে না, ঠিক আছে। মাত্র একশো টাকার মধ্যে পাবেন, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। প্রচুর কোয়ালিটি রয়েছে, প্রচুর ডিজাইন, এক পিস দু পিস নয়, এক কালার উপর চাইলে এক কালার পাবেন। এরকম দেখুন এটা রয়েছে বাহার উপর, এটাও আপনি একশো টাকা পেয়ে যাবেন। এটা দাম ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, সব সেলে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, শুধুমাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন বাহা, ঠিক আছে, চৈত্র সেল, হ্যাঁ দেখুন একশো টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন।
একদম চৈত্র সেল এবং সামনে পয়লা বৈশাখ রয়েছে কিন্তু দারুণ অফার।
আপনি বেছে এখানে এক পিস দু পিস না, প্রচুর মাল রয়েছে, আপনি বেছে যেটা পছন্দ সেটা নিতে পারবেন। শুধুমাত্র একশো টাকা করে না বিক্রি করতে পারলে চেঞ্জ করতে পারবেন, কাটা ছেঁড়া যা বেরোবে সব চেঞ্জ হয়ে যাবে।
একদম একদম
আর যারা মোটামুটি দেড়শো পিস দুশো পিস করে নেবে তাদের জন্য কিন্তু রেট আরো অনেক কম থাকছে। একশো টাকা মানে একশো টাকা এটা নয় কিন্তু, যারা দুশো পিস তিনশো পিস করে নেবে তাদের জন্য কিন্তু রেট অবশ্যই কম হবে।
একদম
এবার আমি দেখাবো তাঁত প্রিন্টের উপর। দেখুন এটা রয়েছে তাঁত প্রিন্টের উপর, এটা আপনি একশো টাকার মধ্যে পেয়ে যাবেন, পাক্কা বারো, এটাও এক এটাও একশো টাকার মধ্যে তাঁত প্রিন্ট পাবেন, এটাও পাক্কা বারো হাত পাবেন, ডিসপুটাল রিটার্ন পাবেন, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন।
একশো টাকায় তাঁত প্রিন্ট একদম।
সব থেকে বড় ব্যাপার Mondal Saree Kuthir যে কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা আপনি চেঞ্জ করতে পারবেন। একশো টাকার মধ্যে এরকম তাঁত প্রিন্ট পেয়ে যাবেন, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। কিছু কিছু কাস্টমার যদি চায় হ্যান্ড প্রিন্টের উপর, দেখুন এগুলো কিন্তু হাতে ছবি আঁকা, কোনো রকম ম্যাচিং নয়, হাতে ছবি আঁকা, এগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন বুটিকের উপর। কিছু কিছু কাস্টমার চাই একটু কম রেঞ্জের মধ্যে বুটিক খুঁজতে, সেগুলো কিন্তু অ্যাভেলেবল পাবেন একশো কুড়ি টাকা একশো দশ টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবল আপনি এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম।
এদিকে দেখুন জামদানি, জামদানি শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা থেকে, তো বলেই দিলাম আমি বস্তা বস্তা মাল কিভাবে বেরোচ্ছে দেখুন, সব বস্তা বস্তা মাল, এদিকেও সব বস্তা বস্তা মাল কিন্তু আমাদের এখানে বেরোচ্ছে, সব বাইরে যাচ্ছে।
হুম। সব বাইরে যাচ্ছে কিন্তু এগুলো একদম।
আমাদের টোটাল অল ইন্ডিয়া মাল কিন্তু ডেলিভারি হচ্ছে এখান দিয়ে, ঠিক আছে, অল ইন্ডিয়া। আর যারা চাইছে দূর থেকে, কিছু কিছু কাস্টমার যে দূর থেকে, যেমন আসাম, ত্রিপুরা, মেদিনীপুর থেকে যারা আসছে, তাদের জন্য একটা সুবিধা করেছে মন্ডল শাড়ি কুটির, যে আপনারা রাত্রবেলা এখানেই থাকতে পারবেন, তার জন্য কিন্তু এক্সট্রা চার্জ আপনাকে বহন করতে হবে না, ঠিক আছে, কোনো রকম চার্জ আপনাকে বহন করতে হবে না। আমাদের এখানে শপে থেকে মাল কেনাকাটা করে পরদিন সকালে আপনি বেরোতে পারবেন। দেখুন এগুলো ইক্কতের উপর দুর্দান্ত কালার কম্বিনেশন থাকবে, ডিপ কালার উপর চাইলে ডিপ কালার পাবেন, লাইট কালার চাইলে লাইট কালার পাবেন। দেখুন এটা পাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন। যারা পঞ্চাশ পিস একশো পিস নেবেন তাদের জন্য এটুকু বলতে পারি রেট অবশ্যই কম হবে, এবং আমরা ওপেনলি রেট বলতে পারি না, কারণ ওপেনলি রেট বললে কি হয়, যারা কাস্টমার রয়েছে, যারা বেচে কিনা করছে আমাদের কাছ থেকে মাল নিয়ে, তাদের বিক্রি করতে অসুবিধা হয়, যার জন্য কিন্তু আমরা রেট ওপেনলি বলছি। অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, কত কি রেট আসবে, কি রেট আসবে সমস্ত কিছু ডিটেলস কিন্তু আমাদের এখান থেকে বলে দেওয়া হবে, ঠিক আছে। এবার আমি চলে যাচ্ছি ছাপার উপর। আমাদের এখানে মালা, মিনু, অনু, বন্দনা, মহারানী, মানে নেই বলে কোনো অপশন নেই। দেখুন মহারানী প্রচুর কাস্টমার চায়, দাদা মহারানী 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 মহারানীর সমস্ত রকম আইটেম কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। মহারানী তো পাবেনই। সব থেকে বড় ব্যাপার আমাদের এখানে সবাই তো বলে ম্যানুফ্যাকচারিং, আদতে কিন্তু কেউ দেখাতে পারে না, বাট মন্ডল শাড়ি কুটির যেভাবে বলে, দেখুন মন্ডল স্পেশাল, Mondal Saree Kuthir, Mondal special, Mondal special, এটা রয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ড, পাক্কা বারো হাত।
হুম।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে পার পিস মালে কিন্তু আপনি ক্যাটালগ পাবেন, পার পিস মালে, মানে single catalogue per piece মালে, যাতে কাস্টমারদের বিক্রি করতে খুব সুবিধা হয়।
একদম single catalogue,
সিঙ্গেল ক্যাটালগের মধ্যে পাবেন, পাক্কা বারো হাত থাকবে, ডিসপুটে রিটার্ন পাবেন, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। সব থেকে বড় ব্যাপার আপনার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। বড় বড় গোলাপের উপর চাইলে বড় বড় গোলাপ, কুচি পিন চাইলে কুচি পিন, যা চাইবেন তাই কিন্তু অ্যাভেলেবল আমাদের এখান থেকে পেয়ে যাবেন। ছাপার ভ্যারাইটিস কোয়ালিটি রয়েছে, জয়শ্রী থেকে শুরু করে জয়শ্রী, ঠিক আছে, মালা থেকে শুরু করে দেখুন মালা, মালা, রমেশ, দেখুন এদিকে দেখুন বন্দনার সিগনেচার থেকে শুরু করে সমস্ত কিছু, বন্দনার এ টু জেড সমস্ত কোয়ালিটি কিন্তু পাবেন।
সমস্ত ব্র্যান্ডই কিন্তু অ্যাভেলেবেল।
আমাদের বন্দনার টোটালি ডিলিং পাবে। মনপুরা থেকে শুরু করে বাংলাদেশি মনপুরা, এই যে বাংলাদেশের মনপুরা, এটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের এখানে, বাংলাদেশি মনপুরা, সমস্ত কিছু। একটা কথাই বলবো যে একবার অন্তত মন্ডল শাড়ি কুটির আসুন, এসে ভিজিট করে দেখুন মালের কোয়ালিটি। আসলে যে আমাকে আপনাকে মাল কিনতে হবে কোনো বাধ্যতামূলক নেই, কিন্তু একবার রিকোয়েস্ট করবো যে একবার অন্তত আসুন।
হুম।
দেখুন এদিকেও প্রচুর ছাপা রয়েছে, প্রচুর ছাপা শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র একশো টাকা থেকে।
একদম মাত্র একশো টাকা থেকে।
একশো টাকা থেকে ছাপা পাবেন, একশো টাকা থেকে ছাপা পাবেন, পাক্কা বারো হাত পাবেন, ডিসপুটে রিটার্ন আছে, না বিক্রি করতে হলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। একশো টাকা করে কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। একশো টাকা করে আপনি পিওর সুতির ছাপা পেয়ে যাবেন, ঠিক আছে। এবার আমি দেখাবো নাইটি। নাইটি আমাদের এখানে শুরু হচ্ছে শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে। পঞ্চাশ টাকা নাইটিটা কিন্তু অবশ্যই হকারি আইটেম, যারা ফুটপাতে বসে বিক্রি করে শুধুমাত্র তাদের জন্য। এটা কিন্তু আপনাকে দোকানে বিক্রি করলে হবে না, দোকানে বিক্রি করলে আপনার বদনাম হয়ে যাবে। পঞ্চাশ টাকা নাইটি শুধুমাত্র হকারিদের জন্য। দোকানে মাল শুরু হচ্ছে নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকার মধ্যে আপনি দোকানে মাল পেয়ে যাবেন।
একদম।
কিছু কিছু কাস্টমার রিকোয়েস্ট থাকে যে দাদা এক পিস দু পিস মাল নেবে, এক পিস দু পিস মাল নেওয়া নেবে, তাদের জন্য কিন্তু এখন বর্তমানে আমরা এরকম তৈরি করে রেখেছি। এখান থেকে আপনি এক পিস দু পিস মাল সেট করে প্রচুর কাস্টমার, হ্যাঁ সিঙ্গেল পিস সিঙ্গেল পিস অবশ্যই এই যে এরকম থাকবে।
সিঙ্গেল পিস নাইটিও কিন্তু নেওয়া যাবে আজকে।
আপনারা বেছে প্রচুর কাস্টমার রিকোয়েস্ট করে দাদা এক পিস দু পিস নাইটি, এক পিস দু পিস প্লিজ, তাদের জন্যই এটা আমরা করেছি। এখান থেকে আপনি এক পিস দু পিস যেটা পছন্দ সেটা আপনি নিতে পারবেন।
মানে এটা কোনো দারুণ একটা অফার রয়েছে, হোলসেল প্রাইসে কিন্তু আজকে সিঙ্গেল পিসও পাচ্ছেন আপনারা একদম
হ্যাঁ একদম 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 হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস আপনি পেয়ে যাবেন। এবার আমি দেখাচ্ছি দেখুন বাচ্চাদের এরকম প্যান্ট আট টাকা, দশ টাকা, বারো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকার মধ্যে যেগুলো আমরা বলেছিলাম সেগুলো কিন্তু অবশ্যই আমরা দিই।
মাত্র আট টাকা থেকে।
দেখুন এর দাম কত লেখা রয়েছে, দশ টাকা। যেটা বলবো সেটাই দেবো, এবং এটা কিন্তু মা জাসওয়াল কোম্পানির মাল পাবেন, ঠিক আছে? সব প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এখানে মাল আপনি পেয়ে যাবেন, সমস্ত কিছু নেই বলে কোনো অপশন নেই। এবার আমি দেখিয়ে দিচ্ছি দেখুন ব্লাউজের উপর, দেখুন টোটাল টোটাল এখান থেকে ব্লাউজ শুরু হচ্ছে, এদিকে ব্লাউজ, এদিকে ব্লাউজ, যা চাইবেন।
একদম প্রচুর স্টক রয়েছে একদম।
এদিকে দেখুন টোটাল ব্লাউজ, ভরপুর ব্লাউজ, ভরপুর, পুরো পুরোপুরি ভরপুর ব্লাউজ পাবেন, যা চাইবেন।
মানে ব্লাউজের একটা আলাদাই কাউন্টার রয়েছে কিন্তু এখানে।
প্রিন্টের উপর ছিল দেখুন, প্রিন্ট দেখুন আমাদের এখানে দুর্দান্ত প্রিন্ট পাবেন, ঠিক আছে?
হুম
দেখুন স্টিকারটাও রয়েছে আমার নামে, বাপি স্টিকারের মধ্যে এটা থাকবে। পঞ্চাশ টাকার মধ্যে প্রিন্ট, প্রিন্ট শুরু হচ্ছে আমাদের এখানে চল্লিশ টাকা থেকে। এটা পিওর কোয়ালিটি, কোয়ালিটি দেখ মোটামুটি ছবি দেখে তো বোঝায় কোয়ালিটি কতটা রয়েছে, দুর্দান্ত কোয়ালিটির মধ্যে পাবেন।
হুম হুম
বাটিকের উপর থাকবে, বাটিক শুরু হচ্ছে চল্লিশ টাকা থেকে, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে প্রচুর আপনি কিন্তু কোয়ালিটির ব্লাউজ আপনি পেয়ে যাবেন। আপনি যেরকম বান্ডিল চাইবেন, যেরকম ডিজাইন চাইবেন, দেখুন ডিজাইন ছেটে সেরকম আপনি নিতে পারবেন। এদিকে রয়েছে দেখুন টোটাল ওড়না, নেই বলে কোনো অপশন নেই, সমস্ত কিন্তু ওড়না কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন ওড়না, ঠিক আছে?
হুম হুম
ওড়না শুরু হচ্ছে মাত্র বাইশ টাকা থেকে, বাইশ টাকা আঠারো টাকা থেকে একদম নর্মাল কোয়ালিটি শুরু, আর বাইশ টাকা একটু প্রিমিয়াম কোয়ালিটি।
বাইশ টাকা থেকে।
এদিকে রয়েছে দেখুন লুঙ্গি, লুঙ্গি শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা, সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকা ভরপুর লুঙ্গি, আম্মান থেকে শুরু করে লাট্টু থেকে শুরু করে টোটাল দাদু থেকে শুরু করে মমতাজ থেকে শুরু করে যা চাইবেন তাই পাবেন।
লুঙ্গির হিউজ স্টক রয়েছে কিন্তু এখানে
এখন তো স্টক শেষই হয়ে গেছে বলতে গেলে, এটা স্টক নয়, সামনে ঈদের মার্কেট শেষ মানে তো লুঙ্গি মোটামুটি শেষ। কিন্তু একটা কথা বলছি, যারা ঈদের কাস্টমার মোটামুটি এক একটা কাস্টমার মাল নিয়েছে মুর্শিদাবাদ থেকে, ডোমকল থেকে, প্রচুর হাজার হাজার দু হাজার তিন হাজার চার হাজার মাল বিক্রি করেছি লুঙ্গি। এখনো কিন্তু পার ডে আমাদের সেই ঈদের মার্কেট লেগেই রয়েছে বলতে গেলে, এখনো কিন্তু পার ডে প্রচুর লুঙ্গি বিক্রি হচ্ছে, প্রচুর প্রচুর।
একদম
এদিকে রয়েছে টোটাল গামছা, গামছা শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র বারো টাকা থেকে, বারো টাকা থেকে কুড়ি টাকা অব্দি যা গামছা রয়েছে সবই রয়েছে।
মাত্র বারো টাকা থেকে
বাচ্চাদের গামছা, বড়দের গামছা শুরু হচ্ছে আঠাশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু বড়দের গামছা আপনি পেয়ে যাবেন। এদিকে রয়েছে total bed cover, bed cover থেকে শুরু করে পেটিকোট থেকে শুরু করে অ্যাভেলেবেল, নেই বলে কোনো অপশন নেই, ঠিক আছে? বেড কভার শুরু হচ্ছে আমাদের এখানে ওয়ান থার্টি ফাইভ, একশো পঁয়ত্রিশ টাকা থেকে আপনি বেড কভার পাবেন। একটু ভালো বেড কভার যেগুলো ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতে পারবেন কাস্টমারদের, মানে একটা রয়েছে চোদ্দশো নিরানব্বই টাকা এমআরপি রয়েছে, এটা পাবেন মাত্র চারশো কুড়ি টাকায়।
একদম
কাস্টমারদের প্রচুর discount, fifty percent sixty percent discount দিয়েও কিন্তু আপনি মালটা বিক্রি করতে পারবেন।
প্রচুর ডিসকাউন্ট রয়েছে কিন্তু একদম। হুম
কিভাবে বিজনেস করবেন, কিভাবে কোন মালটা বিক্রি করবেন, কিভাবে বিক্রি করলে মালটা তাড়াতাড়ি সেল হবে, তার জন্য মন্ডল শাড়ি কুটির প্রতিটা কাস্টমার সাথে ছিল এবং সাথে থাকবে। একটা কথাই বলবো যে একবার অন্তত আসুন মন্ডল শাড়ি কুটির, না আসলে আপনি বুঝতে পারবেন না যে কিভাবে বিজনেস করছে মন্ডল শাড়ি কুটির। সমস্ত কিছু অ্যাপেল বক্স থেকে শুরু করে স্পার্কির বক্স থেকে শুরু করে সবকিছু কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন, নেই বলে কোনো অপশন নেই, ঠিক আছে? সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এগুলো রয়েছে অ্যাপেলের বক্স, এটা রয়েছে স্পার্কির বক্স, আমি দেখিয়ে দিচ্ছি দু একটা বক্স। দেখুন এটার বক্সে লেখা কত রয়েছে, এমআরপি কত রয়েছে, সাতশো নিরানব্বই টাকা এমআরপি রয়েছে। এটা আপনি পাবেন মাত্র দুশো কুড়ি টাকায়। কোনো কাস্টমার যদি চায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবে, সেটাও কিন্তু করতে পারে। তো একটা কথাই বলবো যে ভিডিও বাড়িয়ে লাভ নেই, অবশ্যই কমেন্ট করে জানান যে কিভাবে কোন মালটার ভিডিও করলে আপনাদের সুবিধা হয়। আর একটা কথা বলবো, যারা আসছে দূর থেকে প্লিজ একটু আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে আসবেন, নাহলে প্রচুর অসুবিধা হচ্ছে। মন্ডল দেখেই কাস্টমাররা ঢুকে যাচ্ছে। Mondal Saree Kuthir একটু দেখে ঢুকবেন, Mondal Saree Kuthir বাপি মন্ডল। আর অবশ্যই কম আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে কন্ট্যাক্ট নম্বরে কনফার্মেশন হয়ে তারপর ঢুকবেন।
স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে একদম।
তো আজকের ভিডিও এখানেই আমরা সমাপ্ত করবো। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
একদম নমস্কার।